পেরিয়ে রক্ত ভেজা পথ এদেশে আসবে খেলাফত, পেরিয়ে রক্ত ভেজা পথ এদেশে আসবে হুকুমত।
এ পথের মাঝেতে আছে গোজানি জাতির ভবিষ্যৎ, এ পথের মাঝেতে আছে গোজানি জাতির ভবিষ্যৎ, পেরিয়ে রক্ত ভেজা পথ।
এ পথের ভিন্ন কিছু নাই রে আজি আর, এ পথে আসবে জানি বাধারি পাহাড়। এ পথের ভিন্ন কিছু নাই রে আজি আর, এ পথে আসবে জানি বাধারি পাহাড়। রক্ত গঙ্গা বয়ে সেই ঢেউতে আসবে খেলাফত, রক্ত গঙ্গা বয়ে সেই ঢেউতে আসবে খেলাফত।
পেরিয়ে রক্ত ভেজা পথ এদেশে আসবে হুকুমত, এ পথের মাঝেতে আছে গোজানি জাতির ভবিষ্যৎ, পেরিয়ে রক্ত ভেজা পথ।
কে আছিস মরতে রাজি হতে গাজী ময়দানেতে ফের, চেয়ে দেখ থাক করা সব বুলেট কামান ওই যে জালিমে। কে আছিস মরতে রাজি হতে গাজী ময়দানেতে ফের, চেয়ে দেখ থাক করা সব বুলেট কামান ওই যে জালিমের। কে আছিস হাসি মুখে বরণ করে নিতে শাহাদাত, কে আছিস হাসি মুখে বরণ করে নিতে শাহাদাত।
পেরিয়ে রক্ত ভেজা পথ এদেশে আসবে হুকুমত, এ পথের মাঝেতে আছে গোজানি জাতির ভবিষ্যৎ, পেরিয়ে রক্ত ভেজা পথ।
ওরে কেউ ঘুম পাড়ানি গান তোরা গাহিস না রে আর, গানেতে আসতে হবে বারুদের হুঙ্কার। ওরে কেউ ঘুম পাড়ানি গান তোরা গাহিস না রে আর, গানেতে আসতে হবে বারুদের হুঙ্কার। বজ্র কণ্ঠ দিয়েই করতে হবে ওদের কুপোকাত, বজ্র কণ্ঠ দিয়েই করতে হবে ওদের কুপোকাত।
পেরিয়ে রক্ত ভেজা পথ এদেশে আসবে হুকুমত, এ পথের মাঝেতে আছে গোজানি জাতির ভবিষ্যৎ, পেরিয়ে রক্ত ভেজা পথ।
কইরে বিপ্লবী সেই বীর হাতে নে উলঙ্গ শমশির, অসিরই ঝঙ্কারেতে পালাবে কাফির। কইরে বিপ্লবী সেই বীর হাতে নে উলঙ্গ শমশির, অসিরই ঝঙ্কারেতে পালাবে কাফির। ছুটে আয় বদলা নিতে ওই জালিমের ভুলে যাহায়াত, ছুটে আয় বদলা নিতে ওই জালিমের ভুলে যাহায়াত।
পেরিয়ে রক্ত ভেজা পথ এদেশে আসবে খেলাফত, পেরিয়ে রক্ত ভেজা পথ এদেশে আসবে হুকুমত, এ পথের মাঝেতে আছে গোজানি জাতির ভবিষ্যৎ, এ পথের মাঝেতে আছে গোজানি জাতির ভবিষ্যৎ, এ পথের মাঝেতে আছে গোজানি জাতির ভবিষ্যৎ।
পেরিয়ে রক্ত ভেজা পথ এদেশে আসবে খেলাফত, পেরিয়ে রক্ত ভেজা পথ এদেশে আসবে হুকুমত।
এ পথের মাঝেতে আছে গোজানি জাতির ভবিষ্যৎ, এ পথের মাঝেতে আছে গোজানি জাতির ভবিষ্যৎ, পেরিয়ে রক্ত ভেজা পথ।
এ পথের ভিন্ন কিছু নাই রে আজি আর, এ পথে আসবে জানি বাধারি পাহাড়। এ পথের ভিন্ন কিছু নাই রে আজি আর, এ পথে আসবে জানি বাধারি পাহাড়।
রক্ত গঙ্গা বয়ে সেই ঢেউয়েতে আসবে খেলাফত, রক্ত গঙ্গা বয়ে সেই ঢেউয়েতে আসবে খেলাফত। পেরিয়ে রক্ত ভেজা পথ, এদেশে আসবে হুকুমত, এ পথের মাঝেতে আছে গো জানি জাতির ভবিষ্যৎ। পেরিয়ে রক্ত ভেজা পথ।
কে আছিস মরতে রাজি হতে গাজী ময়দানেতে ফের, চেয়ে দেখ থাক করা সব বুলেট কামান ওই যে জালিমে। কে আছিস মরতে রাজি হতে গাজী ময়দানেতে ফের, চেয়ে দেখ থাক করা সব বুলেট কামান ওই যে জালিমের।
কে আছিস হাসি মুখে বরণ করে নিতে শাহাদাত, কে আছিস হাসি মুখে বরণ করে নিতে শাহাদাত। পেরিয়ে রক্ত ভেজা পথ, এদেশে আসবে হুকুমত, এ পথের মাঝেতে আছে গো জানি জাতির ভবিষ্যৎ। পেরিয়ে রক্ত ভেজা পথ।
ওরে কেউ ঘুম পাড়ানি গান তোরা গাহিস না রে আর, গানেতে আসতে হবে বারুদের হুঙ্কার। ওরে কেউ ঘুম পাড়ানি গান তোরা গাহিস না রে আর, গানেতে আসতে হবে বারুদের হুঙ্কার।
বজ্র কণ্ঠ দিয়েই করতে হবে ওদের কুপোকাত, বজ্র কণ্ঠ দিয়েই করতে হবে ওদের কুপোকাত। পেরিয়ে রক্ত ভেজা পথ, এদেশে আসবে হুকুমত, এ পথের মাঝেতে আছে গো জানি জাতির ভবিষ্যৎ। পেরিয়ে রক্ত ভেজা পথ।
কই রে বিপ্লবী সেই বীর, হাতে নে উলঙ্গ শমশির, অসির ওই ঝঙ্কারেতে পালাবে কাফির। কই রে বিপ্লবী সেই বীর, হাতে নে উলঙ্গ শমশির, অসির ওই ঝঙ্কারেতে পালাবে কাফির।